হ্যালো ফ্রেন্ডস, আমি আজকের দিনে মা বোনেদের বলি, হ্যাঁ, যে একটা ছোট্ট অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট আপনি আপনার অ্যাকাউন্ট থেকে করতে পারেন। একটা হাত খরচা তো আপনারা পান, সেই হাত খরচার অ্যামাউন্ট থেকে প্রত্যেক মাসে একটা ছোট্ট ইনভেস্টমেন্ট পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, যতটুকু আপনার সম্ভব। দেখুন, একটা ছোট্ট কম্পাউন্ডিংয়ের এক্সাম্পল দিই। আপনি যদি হাজার টাকা মাসে সরিয়ে রাখেন, বছরে বারো হাজার, আপনি কুড়ি বছর ধরে সরিয়ে রাখলেন, দু লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার জমা হলো, প্রায় প্রায় পনেরো লক্ষ টাকা আপনার একটা ফান্ড দাঁড়াবে। এটা কিন্তু আপনার নিজের। এই টাকাটা যদি দরকার না হলো, কুড়ি বছরের জায়গায় যদি আপনি পঁচিশ বছর পর্যন্ত রেখে দেন, তাহলে প্রায় প্রায় তিরিশ লক্ষ টাকার ফান্ড এটাকে দাঁড়াবে। তো এটা হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং। এরকম এরকম করে কম্পাউন্ডিং হয় এবং একটা ভালো টাকা রিটার্ন দাঁড়ায় একটু লং টার্মের জন্য। আগেকার দিনের মায়েরা কী করতো, অনেক সময় খেয়াল করেছি আলমারি থেকে জামা কাপড় নামাতে গিয়ে দেখছি যে ওখান থেকে টাকা পড়ছে, কি না মায়ের শাড়ি ভাঁজে কিছু টাকা রাখা ছিল। আবার এরকম হলো, মা হয়তো বললো যে এক কাজ কর, বাইরে ভিখারি এসছে, একটু চাল দিয়ে দে। হ্যাঁ, তো চালের ড্রামটা থেকে চাল বার করতে গিয়ে দেখছি কিছু নোট, কিছু কয়েন ওখানে রাখা আছে, লুকিয়ে রাখা আছে। আবার কোনো সময় দেখছি রান্নাঘর থেকে ইয়ে বিস্কুটের কৌটোটা সরাতে গিয়ে দেখছি বিস্কুটের কৌটোর নিচে পঞ্চাশ টাকার একটা নোট বা একশো টাকার একটা নোট, এরকম। তো ঠিক আগেকার দিনের মায়েরা এরকমভাবেই পয়সা রাখতো। এবং অসময়ে যখন মাসের শেষ, বাবার হাতে একটু টান, তখন সে সময় বাবা মায়ের কাছে পয়সা চাইতো যে কিছু থাকে তো দাও, ধার দাও, ধার। তখন মা ধার দেওয়ার সময় বলতো এই টাকাটা ডবল নেবো বা এই টাকাটা বেশি অ্যামাউন্টের নেবো, তবে আমি তোমাকে ধার দেবো। জাস্ট এই জিনিসটা আমরা দেখে এসেছি। তো আজকের দিনের যে হাত খরচা, সেটা হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা হয়তো হাত খরচা মায়েদের হাতে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, এবং সেখান থেকে অনেকটা টাকা মায়েরা বাঁচিয়ে নিতে পারে। হ্যাঁ, তো সেই বাঁচানো টাকা থেকে এমন একটা কিছু যদি করে রাখা যায়, হ্যাঁ, আপনি হয়তো দশ হাজারের মধ্যে থেকে তিন হাজার টাকা বাঁচাতে পারছেন, কিন্তু হাজার টাকার যদি একটা এসআইপি আপনি কন্টিনিউ করেন, হাজার টাকা খুব কম অ্যামাউন্টের, পাঁচশো টাকা হতে পারে, হাজার টাকা হতে পারে, দেড় হাজার, দু হাজার, যে কোনো একটা অ্যামাউন্টের একটা এসআইপি যদি একটু কন্টিনিউ একটু লং টার্মের জন্য, এবং এটা আপনারাই পারবেন, কারণ আপনাদের পেশেন্স আছে, ছেলেদের পেশেন্সটা কম, মায়েদের পেশেন্সটা বেশি, তো আপনারাই পারবেন, চট করে এই জায়গা থেকে ব্রেক করবেন না। তার জন্যই বলছি যে আপনারা যদি রাখেন এবং একটা বড় কর্পাস তৈরি হতে পারে, সেটা পনেরো লাখ হোক, তিরিশ লাখ হোক বা পঞ্চাশ লাখ হোক, পঞ্চাশ লাখ হোক, তো প্লিজ এটা আপনারা একটুখানি মাথায় রাখুন। আর পুরনো ট্রেডিশনাল ওয়েতে যেভাবে পয়সা রাখতেন আলমারিতে বা চালের ড্রামের মধ্যে, এই জায়গাটা থেকে একটুখানি বেরিয়ে এসে যদি এরকম একটা প্রসেস আপনারা ইউজ করেন, সেখান থেকে কিন্তু অনেকটা টাকা আপনার কম্পাউন্ডিংয়ের এফেক্টে মানে আপনার একটা ভালো কর্পাস তৈরি হবে। তো যদি সে বুদ্ধিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলে বা রিলেটিভদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।